আমাদের ত্বক সুন্দর রাখতে আমরা খাবারে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসতে পারি। এটার মধ্যে আমরা খাবারে পর্যাপ্ত পরিমাণে গুড প্রোটিন রাখতে পারি, কোলাজেনযুক্ত খাবার অ্যাড করতে পারি। কোলাজেন আমাদের ত্বকের তারুণ্য ধরে রাখে এবং আমাদের ত্বক দীপ্তিময় এবং টান টান করতে সাহায্য করে। কোলাজেনযুক্ত খাবার ছাড়াও আমরা পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি আমাদের মেনুতে রাখার চেষ্টা করব। টক যে ফলগুলো আমাদের দেশীয় হয়ে থাকে, যেমন আমলকি, কাঁচা আম বা সাইট্রাস জাতীয় লেবু জাতীয় যে ফলগুলো হয়ে থাকে, এগুলো আমরা মেনুতে রাখবো। পর্যাপ্ত লাল এবং গাঢ় আর কালারফুল যে সবজিগুলো হয়ে থাকে এবং ফলগুলো হয়ে থাকে, শাকগুলো হয়ে থাকে, এগুলো আমাদের মেনুতে রাখবো। এতে আমাদের ত্বক টান টান হবে। এবং এছাড়া গুড ফ্যাট অর্থাৎ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, বাদাম বা বীজ থেকে যে ফ্যাটগুলো আমরা পেয়ে থাকি, অ্যাভোকাডো থেকে যেগুলো পেয়ে থাকি, যা সামুদ্রিক মাছ থেকে বা তৈলাক্ত মাছ থেকে যেগুলো পেয়ে থাকি, এগুলো আমাদের ত্বকের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট, অত্যন্ত উপকারী। প্রোটিনবহুল খাবার রাখবো, লিন প্রোটিনগুলো থাকার চেষ্টা রাখার চেষ্টা করব। এগুলো আমাদের ত্বকের জন্য অত্যন্ত উপকারী, যা আমাদের ত্বক দীপ্তিময় এবং সৌন্দর্যতা বৃদ্ধিতে অত্যন্ত সাহায্য করে। দুধ রাখতে পারি, দুধের সাথে একটু জাফরান অ্যাড করে দিতে পারি, এগুলো আমাদের ত্বকের জন্য খুবই ভালো। তো আপনারা ত্বক ভালো রাখার জন্য খাবারের মেনুতে পর্যাপ্ত ফ্রেশ এবং সহজপাচ্য খাবারগুলো রাখার চেষ্টা করুন। টয়লেট যেন ক্লিয়ার থাকে এজন্য পর্যাপ্ত আঁশ রাখার চেষ্টা করুন। এগুলো আমাদের ত্বকের জন্য অত্যন্ত ভালো। আমাদের যদি টয়লেট ক্লিয়ার থাকে, ঘুম ক্লিয়ার থাকে এবং আমরা একটু কর্মোদ্যমী থাকি, তাহলে আমাদের ত্বকটাও ভালো থাকে। এবং ত্বকটা ধুলোবালি মুক্ত করে রাখার চেষ্টা করব। অফিস থেকে আসার পর অবশ্যই পরিষ্কার করব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।